হিজরতের পর মুহাজির ও আনসারদের সমন্বয়ে গঠিত মদিনার মুসলিম সমাজের পারস্পরিক আস্থা ও বিশ্বাস, দৃঢ়তা, ভ্রাতৃত্ববন্ধন এবং পরিচ্ছন্ন নিয়ম শৃঙ্খলার ওপর প্রতিষ্ঠিত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সক্ষম হলেন, তখন মদিনা ও মুসলিম জনগোষ্ঠীর সঙ্গে সম্পূর্ণ উন্নয়ন ও সমঝোতা গড়ে তোলার কারণে মনোবিশন মনোবেশ করেন। তার এ কার্য এ কার্যকর্মের উদ্দেশ্য ছিল জাতি ধর্ম নির্বিশেষে সকলে সকল মানুষের সুখী সুখী ও সীমাবদ্ধ ও বরকতময় জীবনের পথ পথ স্থরণ করো। মদিনাবাসী ও পরবর্ষ পরবর্তী জনগোষ্ঠীর মধ্যে ঐক্যবোধ সৃষ্টি ও একতার বন্ধন দৃষ্টিকরণ। এ লক্ষ্যে উদার উন্মুক্ত মন মানসিকতা নিয়ে এমন সব নিয়ম নীতি ও কার্যকর্ম তিনি অবলম্বন করলেন যে ধর্মান্ধতা ও ধস্তান্ত ক্লিষ্টশয় ক্লিষ্ট সম সামাজিক সমাজে যা ছিল একটি কল্পনাতীত ব্যাপার। মদিনার মুসলিমগণের নিকটতম প্রতিবেশী ছিল ইহুদিগণ। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সঙ্গে সঙ্গে মুসলিমগণের সুশৃঙ্খল সমাজ সংগঠন, ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন এবং ক্রমবর্ধমান শক্তি সমর্থর ব্যাপারে তারা সতর্কতার সঙ্গে সব কিছু লক্ষ্য করে যাচ্ছিল। সমাজ ও রাষ্ট্রীয় জীবনে সব ক্ষেত্রে মুসলিমগণের সঙ্গে শত্রুতা পোষণ করলেও প্রকাশ্য কলহ কিংবা ঝড়বা ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার হাব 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 ভাবও প্রকাশ করেননি। কাজী রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তাদের সঙ্গে একটি চুক্তি সম্পাদনের প্রয়োজন অনুভব করে চুক্তিতে আবদ্ধ হন। এ চুক্তিতে এ চুক্তিকে তাদেরকে জান মালের সাধারণ নিরাপত্তা এবং ধর্মকর্মের স্বাধীনতার স্বীকৃতি প্রদান করা হয়। তাতে দেশ ত্যাগ, মাল ক্রোধ এবং ঝগড়া ফাসাদের ব্যাপারে কোনো নীতি নির্ধারণ করা হয়নি। এ চুক্তি ওই চুক্তির সঙ্গে হয়েছিল যা মুসলিমগণের পরস্পরের সঙ্গে সম্পাদিত হয়েছিল, যা উল্লেখ কিছু পূর্বে করা হইয়াছে। নিম্ন তার উল্লেখযোগ্য ধারাসমূহ আলোচনা করা হলো। এক, বনু আউফের ইহুদিগণ মুসলিমদের সঙ্গে মিলেমিশে এক উম্মতের মতো থাকবে, কিন্তু উভয় সম্প্রদায়ের লোকজনের নিজ নিজ ধর্ম পালন করবে। এটা তাদের নিজস্ব অধিকার হিসাবে যেমন যোগ্য হবে, ঠিক তেমনইভাবে তাদের সঙ্গে যারা সম্পর্কিত তাদের এ তাদের দাস দাসীদের বেলায়ও গণ্য হবে। বনু আউফ ছাড়া অন্যান্য ইহুদিদের গোত্র এছাড়া প্রযোজ্য হবে।
দুই, মুসলিম ও ইহুদি উভয় সম্প্রদায়ের লোকই নিজ নিজ আয় উপার্জনের জিম্মাদার থাকবে। তিন, এ চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট কোনো পক্ষের সঙ্গে কোনো কোনো যুক্তি কোনো কোনো শক্তি যুদ্ধে লিপ্ত হলে চুক্তি চুক্তিভঙ্গ পক্ষগুলো সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। এ চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট পক্ষদায়ী লোকেরা নিজ নিজের মধ্যে সহানুভূতি ও সদিচ্ছা পারস্পরিক উপরের ভিত্তি কাজ ভিত্তি কাজ করবে যা ভিত্তি করে যাবে, কোনো অন্যায় অত্যাচার কিংবা পাপাচারের ভিত্তিতে নয়। পাঁচ, মিত্র পক্ষের অন্যায় অত্যাচারের জন্য সংশ্লিষ্ট কোনো সংশ্লিষ্ট অন্য পক্ষ দোষী সাব্যস্ত করা যাবে না। মিত্র পক্ষের অন্য অনাচারের জন্য সংশ্লিষ্ট অন্য পক্ষ দোষী সাব্যস্ত করা যাবে না। আর আমাদের সমাজে এখন এটাই তো হয়েছে, কি হয়েছে? নিজের লোককে বাঁচাতে গেলে কি করছি আমরা? অন্য লোককে আমরা কি করছি? এটা আমাদের পাবলিক, অন্য জন ফাঁসুক তাও ভালো। পাঁচ নম্বর, ছয় নম্বর, কেউ কারো ওপর জুলুম করলে জুলুমকে সাহায্য করা হবে। কেউ কাউকে জুলুম করলে পারে মজলুমকে সাহায্য করতে হবে। মানে আমার প্রতি কেউ যদি হ্যাঁ হ্যাঁ কমা মানুষকে সাহায্য করতে হবে।
কমা মানুষকে সাহায্য করতে হবে, কমা মানুষকে সাহায্য করতে হবে।
সাত নম্বর, চুক্তিবদ্ধ কোনো পক্ষ যুদ্ধে জড়িয়ে পড়লে যতদিন চলতে থাকবে ততদিন ইহুদিদেরকেও মুসলমানদের সঙ্গে যুদ্ধ খরচ বহন করতে হবে। কি করতে হবে? যতদিন পর্যন্ত দেখা গেল অন্য জায়গাতে একটা যুদ্ধ লেগে গেল, এটাতে ইহুদিদেরকে কি করতে হবে? যুদ্ধ খরচ দিতে হবে বলছেন। আট নম্বর, এ চুক্তি এ চুক্তিভুক্ত সকলের জন্য মদিনার কোনো প্রকার হাঙ্গামা সৃষ্টি করা কিংবা রক্তপাত ঘটানো হারাম হবে। তো কেউ যদি এটাকে মানে ভাঙা দেওয়ার চেষ্টা করে কি হবে? রক্তপাত ঘটনা কি হারাম হবে। এ চুক্তি ভঙ্গ সকলের জন্যেই এ চুক্তি সকলের জন্য মদিনায় কোনো প্রকার হাঙ্গামা সৃষ্টি করা কিংবা রক্তপাত ঘটানো হারাম হবে। চুক্তিভক্ত চুক্তিভঙ্গ পক্ষগুলো কোনো নতুন সমস্যা কিংবা ঝগড়া ফাসাদে জড়িয়ে পড়ার উপক্রম হলে তা মীমাংসা করবে আল্লাহ এবং আল্লাহ রসুল। মানে কোনো রকমের কিছু হলে কে ফায়সালা করবে? আল্লাহ এবং আল্লাহ রসুল। দশ নম্বর, কুরাইশ ও তাদের সহায়তাকারীদের আশ্রয় দেওয়া চলবে না। ইয়াসরিবের ওপর কেউ হামলা চালালে সম্মিলিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে এবং নিজ নিজ অঞ্চল থেকে তা প্রতিহিত করতে হবে। মানে ইয়াসরিব বলতে মদিনাকে বলা হয়েছে। মদিনার পর কেউ হামলা করলে কি হবে? সবাই মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। বারো নম্বর, কোনো অন্যায়কারী কিংবা পাপীর কোনো অন্যায়কারী কিংবা পাপীর জন্য এ চুক্তি সহায়ক হবে না।
এ চুক্তি সম্পাদনের ফলে মদিনা এবং সংলগ্ন পার্শ্ববর্তী পরবর্তী অঞ্চলসমূহ এক শান্তি শাস্তিময় সাম্রাজ্যের রূপ পরিগর করে, যার রাজ যার রাজধানী হয় মদিনা এবং সর্বময় নেতৃত্বে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সাম্রাজ্য পরিচালনার ভিত্তিতে ছিল ইসলামী বিধি বিধান এবং পরিচালন ভাগের অধিকাংশ কর্মকর্তা ছিলেন মুসলিম। প্রকৃতপক্ষে এভাবে মদিনা ইসলামী হুকুমের মতে রাজধানীতে পরিণত হয়ে যায়। শৃঙ্খল এবং শান্তি স্বস্তিময় অঞ্চলের সীমারেখা সম্প্রসারণের সম্প্রসারণের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী পর্যায়ে অন্যান্য গোত্রের সঙ্গে অবস্থায় প্রেক্ষাপটে অনুরূপ চুক্তি সম্পাদন করেন। এসব চুক্তির বিভিন্ন দিক সম্পর্কে পরবর্তীতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এলে ইহুদিদের সঙ্গে কি হয়েছে, এগুলা চুক্তি করা হয়েছে, এগুলো সমস্ত কিছু যা কিছু হবে মানে দেশে বাস করতে হলে কি মানে সমস্ত কিছু মানে নিজের মতন করে মান্য নিতে হবে। মানে আমার পরে যদি কেউ মুসলিম মানে মানে কেউ ই করে জুলুম করে, মানে এটা আপনার উপরও জুলুম করে, এরকম ভাবে দেশটা থাকতে হবে।
আক্রমণ করা।
ঝাপসা দেখা যাচ্ছে, পরিষ্কার হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় অবস্থান করে ওখান থেকে যাবার সময় দু রাকাত নামাজ অবশ্যই পড়তেন। এটা বলতে চাইছেন, দেখা গেল আমরা কোনো জায়গায় সফরে যাব, হিজরতে যাব কি না, সফরে যাব, হিজরতে যাব, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জায়গায় গেলে পারেই আগে দুই রাকাত নামাজ আদায় করতেন।
হুম। বাড়িতে।
নফল নামাজ, নফল তো এটা।
হ্যাঁ, হ্যাঁ, নফল নামাজ। এবার কি করতেন, ওখানেও গিয়েও আবার দু রাকাত নামাজ আদায় করতেন।
ও যা পৌঁছার পরে আবার
হ্যাঁ, মানে এখানে এখন দু রাকাত পড়লো, এবার পৌঁছে গিয়েও দু রাকাত নামাজ আদায় করছে। যদি কি এটা সুন্নাত, কোন অবস্থা থেকে চলে যাওয়ার সময় নামাজ পড়া, মানে এখানে আছে ওখান থেকে চলে যাবো, তার মানে নামাজ আদায় করে।
নফলেরই তো নিয়ত হয় নাকি?
হ্যাঁ,
হয় হ্যাঁ,
এটা টাইমের কোনো নির্ধারিত নয়,
না, এই জাওয়াল ওয়াক্ত বাদ দিয়ে।
যখন বাড়ি আসবে তখনই
হ্যাঁ,
আমার ওলিমা পড়তো, উস্তুর হাজি পড়তো দেখেছি।
নামাজ দুটো করে বাড়াবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, সদকা আল্লাহ তাআলার ক্রোধকে প্রসারিত করে এবং মানুষকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করে। সদকা মানে কি জানেন তো? সদকা মানে গোপনে দান করতে হবে, সদকা মানে প্রকাশ্য দান করতে পারেন। কোনো মানুষকে ধরেন দশ টাকা দিয়ে দিল, যাও তুমি আজকে পেট ভরে খাবা। কোনো মানুষকে একশো টাকা দিয়ে দিলেন, কোনো মা পাগলকে সদকা হিসেবে দিতে হবে, যাও তোমাকে আমি খুশি করে দিলাম, আল্লাহ তুমি এর ওসিলা তুমি আমার মা বাপকে তুমি জান্নাতবাসী করো। এটাকে বলা হয় সদকা। বুঝলেন কি না? আপনি ইচ্ছা করতে পারেন। আমরা কি সদকা হিসেবে মানত কি মানি, অনেকজনে ভাবে, আর আমাদের এলাকায় বুঝছেন খাওয়ার পরে মানত বেশিরভাগ মানে।
মজলে খিদ দেবো।
কেউ রোজা রাখার মানত কম মানে, হ্যাঁ, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা রোজা করো ব্যাপারে তো মানত মানে না, মানে কষ্ট হবে এটা জি, কিন্তু দশ কেজি চাল, দশ কেজি দুধ, দশ কেজি চিনি রান্না খাইয়ে দিলে কোনো অসুবিধা নাই। টাকার গরম এটা, এটা হচ্ছে কি টাকার গরম। কিন্তু সদকার মালটা আমরা কিভাবে খাইতে হয় সেটাও আমরা জানি না। কিন্তু মান্যত মানতে হয় মিসার মতো, মানে নিজের মানে সুবিধা ভোগের মতো মানলে হবে না, ওটাও ঠিক আছে, কিন্তু একটা আল্লাহকে খুশি করতে। আপনার তো মানে দেখা গেল রোগবালা ভালো হলে, তাই কি না?
হুম।
রোগবালা ভালো হলে কি তার মধ্যে আল্লাহ প্রতি আপনাকে খুশি হলেন, তাই না? তাহলে আল্লাহ আপনার প্রতি কিসে খুশি হবে সেটা দেখতে হবে আমাকে।
আল্লাহ তুমি
তাহলে আল্লাহ তো বলে আছে যে কোনো ব্যক্তি যদি সিয়াম রাখে বা রোজা রাখে সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হন। তাহলে আমাকে কি, আমার কাজ কি তাহলে আমাকে রোজা
আমি
রোজা রাখা।
রাখা।
আমি একটা একটা কথা বলছি যে আমি হয়তো একটা আশা করে একটা ফসল তৈরি বুনিয়েছি জমিতে, জমিতে ফসলটা যদি আল্লাহ তুমি সুস্থভাবে দাও তো আমি মসজিদের ক্ষেত্রে ক্ষীর দেবো, এটা বলা যাবে না, বলা যাবে না।
জি হ্যাঁ, যাবে যাবে, হ্যাঁ, ওটা মান্যত, এটা আপনি খুশিয়ে দিতে পারেন, অসুবিধা নাই।
আমি কাজটা সফল করতে পারি তাহলে আমি অমুক দিব, এটা
ধান ডিবাইতে আগে তো আমি আল্লাহ তুই ধান আল্লাহ বাচ্চা দে তো মধ্যে ক্ষীর দেবো, খুব দিয়েছিল কালকে নাকি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
একটি গুনাহ সম্পর্কে পিতামাতার প্রতি অভিশপ্ত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন সবচেয়ে বড় গুনাহ হলো এই যে মানুষ নিজের পিতা মাতাকে, আজকেই হাদিসটা দেখছো না আমি সুবহানাল্লাহ বাড়িতে দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন সবচেয়ে বড় গুনাহ হলো এই যে মানুষ নিজের মাতা পিতাকে অভিশপ্ত করে। জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর রসুল, কেউ মাতা পিতাকে কিভাবে অভিশপ্ত করতে পারে? জবাব দিলে এইভাবে যে যখন কারো পিতা মাতাকে কে নিন্দা মন্দ করবে, সেও তখন তার পিতা মাতাকে সে নিন্দা মন্দ করবে। এটা আমাদের দ্বারাও হয়ে যায়, আল্লাহ মাফ করো। এটা ব্যাপারটা কিছু বুঝতে পারলেন? দেখা গেল কি, দেখা গেল যে কি এখনকার সমাজে যে কি আমাদের তো এখন পিতা মাতার সঙ্গে সম্পর্ক কমই থাকছে, ধরেন যুগ জামানায় হয়ে গেছে এরকম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে কি, কালকে আলোচনা করতে করতে বলিয়ে দিয়েছে, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে কি কিয়ামতের পূর্বে মানুষেরা পিতা মাতাকে দাস দাসীর আচরণে নিয়ে চলে আসবে। দাস দাসী
যখন শুরু হয়ে
হচ্ছে, হচ্ছে না?
হুম।
কিয়ামতের এটা আলামত, বড়
শুরু হয়েছে।
ছবি এ করে ছবি দেখিনি, আগে ছবি দেখতে তো দেখতে পেয়েছি তো
আলামত। দাস দাসীর আচরণ করা হয় পিতা মাতাকে।
ছবি দেখবেন কে, সরাসরি দেখাইছে।
পিতা একটা পিতা একটা সম্মানের পাত্র, তাই না বলেন? সব থেকে সম্মানের পাত্র, মাতা একটা সম্মানের পাত্র, কিন্তু সেটা কি, সেটা মানুষ আস্তে আস্তে ভুলে যাবে।
হ্যাঁ, সে পাগল হোক না কেন।
আজ আজকে তাই হয়েছে।
দুজনই তাই হয়েছে তো।
এক্ষুনি হয়েছে,
কিছু করার নাই, কি করে বলেন, এটা আল্লাহ নবীজি বলে আছে সত্য হবে, তাই সত্য হয়েছে।
এক্ষুনি হয়েছে। হ্যাঁ,
তাই বলছে দেখা গেল যে কি আমার মাতা পিতার সঙ্গে মানে একটু মিল নাই। এবার দেখা গেল যে কি আমার শ্বশুর ধরেন আমার মার বিপক্ষে এবং আমার আব্বার বিপক্ষে কথা কয়েছে।
হুম।
এবার এখানে সহমত দেওয়া মানে এখানে মার বিরুদ্ধে কি বলছে যে কি মানে কি নাম দোয়া করা, বদ দোয়া করা হয়েছে এটাকে। কি বলছে, এই সহমত দেওয়া মানেই বদ দোয়া করা। আমাদের পক্ষে এটা কিন্তু হয়ে যায়। আমরা অনেক সমাজে অনেক কিছু মানে যেটা আমাদের সমাজে এখন হচ্ছে, আল্লাহ না করুক আমার যেন না হয়। আপনাদের তো প্রায় মানে মানে বয়স পার হয়ে গেছে, আল্লাহ তাআলা যেরকমভাবে আমাদের ফ্যামিলি সংসার আছে ইনশাল্লাহ আল্লাহ যেন এইভাবে মৃত্যু পর্যন্ত চালিয়ে নেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ,
আমাদের মা বাবা ইনশাল্লাহ একসঙ্গে আমরা থাকি, শুধু বড় ভাই শুধু আলাদা থাকে, কিন্তু আমরা ছোট দু ভাই, আমি এবং আমার ছোট ভাই একসঙ্গেই থাকি ইনশাল্লাহ, কোনো অসুবিধা হয় না।
সুবহানাল্লাহ।
তবু আমার আব্বা কি বলে জানেন কি, আল্লাহ আমি চাই আল্লাহর কাছে যে জানে তোমাদের না খেয়ে আমাকে যেন মৃত্যুবরণ করতে না হয়। আমার আব্বা এখনো খাটে, মাঠে খাটে, চার দোকান চালায়, আমরাও সহযোগিতা করি ইনশাল্লাহ।
পেটের ভাত করে খাই এখনো।
হ্যাঁ, তার মানে কর্ম করে খাইয়ে যেন আমার দিন চলেছে।
হুম হুম আমি বলি, আমরা বলি যে কি না খাটলে তো হবে, এখন বসে বসে দেখি শরীর খারাপ হয়ে যায়, বলে যে খাটছি বলে শরীরটা ঠিক আছে।
যারা খুব খাটনি যারা করে খাইয়াছে, সংসার চালাইছে, তারা কেমন করে খাইতে পারবে?
খুব ব্যাস বসে গেলে কিন্তু।
আমরা
মানুষ দুনিয়ায় কতটা হক রয়েছে, মানুষের দুনিয়ায় কতটা হক আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আদম সন্তানদের দুনিয়ায় শুধুমাত্র চারটি জিনিস ছাড়া কিছুর প্রয়োজন নেই। চারটি জিনিস ছাড়া মানুষের কিছুই প্রয়োজন নেই। বাড়িতে যা বাড়ি যাতে বাড়ি মানে এক নম্বর হচ্ছে বাড়ি যাতে সে বসবাস করে, দুই কাপড় যার দ্বারা সে সতর ঢাকা রাখে, তিন শুকনো রুটি, চার হচ্ছে পানি। সুবহানাল্লাহ। তখন কিন্তু আর ভাতের ব্যবস্থা ছিল না, তো তার জন্য শুকনো রুটি কথাটা বলা হয়েছে, বুঝলেন কিনা? আজকে আমাদের সমাজের ভিতরে বলছে দেখি টাকা জোগাড় করে রাখতে হবে। হাদিসে শুনেছি তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যখন বরণ করে, তো আয়েশার কাছে কিছু মানে স্বর্ণ ছিল, শুনেছেন?
স্বর্ণ।
স্বর্ণ বলে সোনার জিনিস ছিল।
সোনা।
আচ্ছা।
তো নবীজি প্রধান নানা ফোন করছে কিনা একটু দাঁড়াবেন।
কি ব্যাপার?
কোথায় বলতে
হ্যাঁ শুনেন, মানুষ আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘটনা শুনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কি দুনিয়া থেকে তো আমি তো বিদায় হয়ে যাব, তো মানুষ যেন বলতে না পারে, মানুষ যেন বলতে না পারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের স্বর্ণ থেকে আমি মারা গেলাম।
হ্যাঁ,
তো আয়েশা তোমার কাছে যে স্বর্ণগুলো আছে তুমি সাদকা করে দাও। সুবহানাল্লাহ। আজকে আমাদের সম্ভব? আমি তো করব না, আমি তো করব না। এটাই হচ্ছে মানে সম্ভব কার দ্বারাই? সম্ভব কার দ্বারা? আল্লাহ নবীর দ্বারা, তাই না? ওনার পক্ষে সমস্ত কিছু সম্ভব। ওই ইশারা করতে চাঁদকে দুটা করে দুটুকরো করেছেন, ওই ইশারা করলে গাছকে এই জায়গা থেকে ওই জায়গা নিয়ে এসেছেন। যেটা অসম্ভবকে সম্ভব করেছেন কে?
আল্লাহ
আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারাই করিয়েছেন। যাই হোক, লম্বা আলোচনা করে লাভ নাই, এখান থেকে ইনশাআল্লাহ আজকে শেষ।
জায়গায় আপনার কোন হাদিসে কোন প্রমাণ আছে যে তোমার অর্থ আছে তো তুমি দান করতে করতে সমস্ত ফুরিয়ে দাও?
না, এরকম করা যাবে না এখন, না,
যাবে না। যার যার ছেলে মেয়ে যার ছেলে মেয়ে আছে তাদের জন্য রেখে দিতে হবে।
আপনার ছেলে মেয়ের জন্য হক রেখে যেতে হবে এখন। হ্যাঁ,
এবারে মৌলবি হাজি জসিমউদ্দিন সাহেব বলতো কি তোমার জিনিস তুমি সম্পূর্ণ দান করে দিবা না, কিছু রাখবে না।
দিবে না তো? না না, দিয়ে আসবে না।
হক রাখতে হবে, আপনার ছেলে পিলে আছে সব কিছু।
প্রমাণ
এখন আপনি সেই সময়টা ছিল একটা আলাদা, এখন সময় হচ্ছে আলাদা। এখন কার হয়তো অভাব আছে, এমন একটা মানুষ আছে, পাগলের কথা বাদ দেন, যারা দুনিয়াতে এমন মানুষ আছে, আমাদের এলাকায় বলেন যে কেউ একবেলা না খেয়ে মারা যাবে, এরকম বাড়িতে খাবার নাই কি?
প্রত্যেক লোকের ঘরে খাবার আছে।
যতই বড় মিসকিন হোক তার বাড়িতে খাবার নাই?
মিসকিনের এখন ক্যাশ আলাদা,
আচ্ছা, কিন্তু খাবার নাই কারে বাড়িতে? যারা পাগল, সত্যিকার যারা পাগল তারা তো ভাবে না যে কালে আমি কি খাবো, কিন্তু মানে ওরাই কি, ওরা খাবার জোগাড় করেও রাখে না, হয়তো দেখা গেলো খালো খালে না খালে ব্যাগে ভরে দিল, পুছে বাঁধে আলো, এরকমই হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পাট পাট পাখাল ঠিকই
কিন্তু অথচ দেখা গেল কিছুক্ষণ পরে অন্য একটা দোকানে গিয়ে, ও তো জানে না ক্ষুধা বাকি, কিন্তু অথচ দেখা গেল পেটের চামড়ায় পিঠের সাথে পিঠ লেগে গেছে। আমরা এই জিনিসটা দেখলে পারে, পারলে পারে, পাগল যদি দেখি কোনো দোকানে দাঁড়িয়ে থাকলে পারে, কেউ যদি না দেয়, দোকানদার যদি না দেয়, আমাদের কর্তব্য পকেটে পাঁচ টাকা থাকলে একটা লম্বু কিনে দেয়, একটা বিস্কুট কিনে দেয়, আমাদের জন্য একটা দয়াময় একটা ভালো জিনিস। বুঝতে পারলেন কি বন্ধু? দেখা গেলো দোকানদার কিছু দিচ্ছে না, কেউ কিছু দিচ্ছে না, আমি আছি যে এখানে পাঁচ টাকা পকেটে আছে, আমি চেষ্টা করবো তাকে একটা লম্বু হোক, একটা পাউরুটি হোক, যে দোকানে দাঁড়িয়ে আছে একটা ফল তার হাতে কিনে দেওয়া দরকার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে এমন একটা ভিডিও, এমন এমন ভিডিও দেখায় আপনার, কিছু মানে এতিম ছেলেগুলো দোকানের কাছে বসে থাকে রমাজান মাসে, যে হয়তো পচা ফলগুলো ফেলে দেবে, ওইগুলো নিয়ে যা খাবো।
খাবো।
পচা ফল। আমাদের দেখবেন সব মানে ফলের দোকানে ফল পচা যায় না, শুকিয়ে যায় না, ওগুলো কি করে?
হ্যাঁ
ওগুলো ফেলে দেয় না, ওগুলোকে ফেলে দেয়।
ফেলে
চলে না।
ফেলে দেয় না, গরু না দিয়ে।
এরকমই ডাস্টবিন থেকে কুড়িয়া করে নিয়ে চলেছে।
পশু পশুতে যেটা খাবে সেটা খাবে।
তাহলে আমাদের কর্তব্য কি? কোন মানুষ অসহায় মানুষ যদি দেখা যায় যে ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তাহলে আমাদের কি দেখা গেলো পাঁচ টাকা পকেট আছে, দশ টাকা দাম, একটা ফলের দাম, একটা মৌসুমি হোক একটা কমলা হোক, তাকে উপহার দেওয়া। ও যদি সত্যি, আজকে তো হাদিসে বলছিল, ও যদি খোদার কসম আল্লাহর দরবারে একবার দোয়া করে দেয়, আল্লাহ এই ব্যক্তি তুমি ইহকাল পরকাল সুখী করে দাও, যদি আল্লাহ কবুল করে নেয় বলেন, তাহলে কি দোয়াটা হলো?
হুম।
ইহকাল এবং পরকাল। বা এই দোয়াই করলো আল্লাহ তুমি একে হেফাজত করো, এই দোয়াই করলো আল্লাহ আর রিজিকে বৃদ্ধি করো।
পাগলের অতক্ষণ জ্ঞান আছে যে এই ইহকাল পরকাল আজকে একটা সুখী করে দেয়, এই কথা বলতে তো পারিনি তো পেটে থাকে ভালো।
যদি নাও বলতে পারে, ও যদি নাও বলতে পারে, কি আপনার আপনার প্রতি ওর তো একটা ভালো ধারণা থাকলো, এটা এটা তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে।
আমি মোবাইলে দেখেছি, কথাতে কথা চলেছে, একটা মোবাইলে ভিডিও দেখছো না, মানে পাখির ভিডিও ছেড়েছি তো আমি দেখেছি, তো আমার ভিডিওর সঙ্গে একটা ভিডিও এসেছিল যে একটা লোক রেল গেটের আগে প্রত্যেক দিন প্রতিদিন ওই কিন্তু প্যাকেটে করে মুড়ি নিয়ে যায়, আর ওই যে এখানে যায় পাখিগুলোকে দেয়।
হুম
একটা লোক ভিডিও করছে, দেখেন আমি আগে আগে যাচ্ছি, আমার সাথে পাখি যাবে না, তো এই শাহরুখ পাখিগুলো আমাকে এমন চিনা চিনে আছে, ঠিক সময়তেই ও আসছে, যে সময়তে সেই সময়তে মানে ওর ওপর দিয়ে ওপর দিয়ে উঠতে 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 যায় যাচ্ছে, যেমনি প্যাকেটটাকে ছিঁড়ে মুড়ে ছিটাচ্ছে আর পাখিতে খাইতে শুরু করে দিয়েছে।
হুম
তাহলে পাখি তো মানুষকে চেনে। আপনি একটা পাগলকে দিবেন খাবার, শুরু করবেন, দেখবেন আপনার পিছনে প্রতিদিন চাহাবে।
চিনে তো। হুম হুম হুম। আমার বাপ গল্প করতে একটা মসজিদে এক আমার এই পাইকমারিতে শুনেন, এক পাইকমারিতে একটা ফকির, আমার দেশে মানে পরেশগি ফকির আর কি,
মানুষ মানুষকে চিনে।
হ্যাঁ,
যায় নামাজ পড়তে যেতেন। তো ও একটা পাখির দুটো ডিম থেকে বাচ্চা হয়েছে, তো বাচ্চা অবস্থাতে ওর মা কিন্তু মারা যায়।
হুম
হ্যাঁ, তো ওই বাচ্চা দুইটাকে ওই ফকিরটাতে মানে ওই মুসল্লিটাতে খাওয়ায়, খাবার দেয়, খায় খায় খাইতে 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 বড় হলো, তারপর পাখা টাকা বার হলো। তারপরে ওই লোকটা যখন বড় হয়ে গেল, উড়ন্ত হয়ে গেল, তখন ওকে ছেড়ে দিলে, উড়ে যায় বসে গাছে বসে।
হুম
ওই লোকটা যখন নামাজ পড়তে যায় তখন দুই ঘাড়ে দুইটা পাখি যায় বসে যায়, উঁচু হয়ে যখন বসে তখন দুইটা পাখি যায়, ওই পাখি দুইটা যায় ঘাড়ে বসে যায়, তারপর অনেকে খাবার টাবার দেয়, তখন খাইয়া যায় আবার চলে যায় দিয়ে।
হ্যাঁ।
এরকম গল্প শুনেছি। তো মানুষেরকেও চিনে পাখি।
আমার মাদ্রাসাতে একটা ঘটতো, যোশীতলা মোড়ে অনেক পাগল থাকতো। তো মাদ্রাসাতে আমরা যখন খাবার খেতে যেতাম না, একটা পাগল যেত। প্রথমে একদিন গেল, খাইতে দিন ওকে। এইবার প্রত্যেক দিন ঠিক খাবার যখন সময় হতো, ও চলে আসতো খাবার সময়। তো আমাদের হুজুরা কি নিয়ম করলো কি, মাদ্রাসার খাবার তো ধরেন গুনে গুনে দিতে হয়। কেমন গুনে দিতে হয়? দশটা ছেলে আছে, মাথা পিছু আড়াইশো করে চাল, তার মানে আড়াই কেজি চাল লাগবে, তাই না?
হ্যাঁ না দিলে তো হবে না। হুম
এরকম সিস্টেম ছিল। তো ওই রকম ভাবে তো হুজুর বলতো যে একটা মানুষ আসছে, ওটাও আমার ছাত্র, ও খাবার ছাত্র, আমার অসুবিধা নাই, আল্লাহ খুশি ভালোবাসবে, আল্লাহ বরকত দান করবে। তো হুজুর কিন্তু একটা করে মিল, মানে মিল মানে আমার, আমি একটা খাবো মানে আমার একটা মিল, একটা মিল বেরিয়ে দাও, বলে একটা মিল বাড়িয়ে দাও, যদি দশটা হয় তাহলে এগারোটা দিবা, বারোটা হলে ও আস একাদিন মাঝে মধ্যে গ্যাপ মারতো, কোনো অসুবিধা হতো না, একটা ভাত তো মানে ভাগ্যে তোটা খেলতে দেবো, কিন্তু যদি কমে যায় কিন্তু একটু অসুবিধা, তাই না বলেন?
হুম এগারোটা, তাই তো। হ্যাঁ
আমরা তো অনেক সময় দেখা গেল সকাল থেকে পড়াশোনা করছি, সে এগারোটার পরে আমরা খেতে পাবো, তার মানে আমাদের পেটেও কি আছে, ক্ষুধা আছে। তাহলে বেশি ক্ষুধা থাকলে বেশি বেশি ভাত খাওয়া যায়, বুঝতেই পারছেন, একটা প্র্যাকটিস আছে, একটা ব্যাপার।
ক্ষুধা আছে। হ্যাঁ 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 খাবো।
তো এইরকমই আমরা পাগলের জন্য খাবারটা বেরিয়ে দেওয়া হতো। আল্লাহ তাআলা সেই পাগলকে সঠিক পথে দান করুক, এবং আল্লাহ তাআলা যেন আমাদের যে হুজুরের যে একটা উদ্দেশ্য ভালো ছিল, সে উদ্দেশ্য যেন হুজুরের ভালো করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনা
ইন্না আনজালনা
ইন্না আনজালনা
ইন্না আনজালনা
ফি লাইলাতিল কদর।
ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনা
ইন্না আনজালনা
ফি লাইলাতিল কদর।
ফি লাইলাতিল কদর।
ওয়া মা আদরা ওয়া মা আদরা কামা লাইলাতুল কদর। ওয়া মা আদরা কামা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি লাইলাতুল কদরি লাইলাতুল কদরি
লাইলাতুল কদর
খায়রুম মিন আলফি শাহর,
খায়রুম মিন আলফি শাহর,
খায়রুম মিন আল
খায়রুম মিন আলফ
খায়রুম মিন আল
খায়রুম মিন আলফ
ফি শাহর।
শাহর।
ইন্না আনজালনা
ইন্না আনজালনাহু
ফি লাইলাতিল কদর
ফি লাইলাতিল কদর
ওয়া মা আদরাকা
ওয়া মা আদরাকা
কামা লাইলাতুল কদর,
কামা লাইলাতুল কদর,
লাইলাতুল কদরি,
লাইলাতুল কদর,
লাইলাতুল কদরি,
লাইলাতুল কদর,
লাইলাতুল কদরি
লাইলাতুল কদর
খায়রুম মিন আল
খায়রুম মিন আলফ
খায়রুম মিন আল
খায়রুম মিন আলফ
লাইলাতুল কদরি
লাইলাতুল কদর
খায়রুম মিন আল
খায়রুম মিন আলফ
ফি শাহর
ফি শাহর ফি শাহর।
ফি শাহর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আজকে হচ্ছে জুমা কে রাত, জুমার দিন দরুদ পড়ার দিন, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিন বেশি বেশি দরুদ শরীফ পড়ে ঘুমাবেন। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন উম্মি ওয়া আলা আলিহি সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন উম্মি ওয়া আলা আলিহি সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রত্যেকদিন একশো বার করে জুম্মার দিনে ইব্রাহিম দুরুদ পড়বে।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।